Vrindavan এর সবচেয়ে পুরানো এবং স্থাপত্যকলার দিক দিয়ে সবচেয়ে সুন্দর মন্দিরের সামনে আমরা। শ্রী গোবিন্দজির মন্দির এটি। 1590 সালে রাজা মান সিংহের উদ্যোগে রূপ সনাতন এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রথমে মন্দিরটি ছিল সাততলা, সোনার উপর নানান কারুকার্যে পূর্ণ। এ স্থাপত্যকলা ছিল অসাধারণ। শোনা যায় মন্দিরের চূড়ায় 50 কিলো দেশি ঘিয়ের প্রদীপ জ্বলত প্রতিদিন, যা দেখা যেত বহু দূর থেকেও। ঔরঙ্গজেব এই আলো দেখে মন্দিরের কথা জানতে পারেন এবং মন্দির ধ্বংসের আদেশ দেন। পুরোহিতরা জানতে পেরে গোবিন্দজির বিগ্রহ সরিয়ে ফেলেন। তারপরে যে সাততলা ছিল, ওপরের চারতলা ঔরঙ্গজেবের সেনারা ভেঙে দেয়। এখন তিনতলা মন্দিরটি অবস্থিত এবং প্রায় 150 বছরের মতো মন্দিরটি মানে পোড়ো অবস্থায় ছিল এবং সেখানে কোনো বিগ্রহ ছিল না। তখন স্থানীয়রা একে ভূতের মন্দির বা ভূতকা মন্দির বলতো। পরে সংস্কারের পর নতুন মূর্তি বসেছে। মাঝখানে গোবিন্দজি, একদিকে শ্রী চৈতন্য, অন্যদিকে নিত্যানন্দ, নিচে শ্রী রাধা জগন্নাথ আর গোবর্ধন শিলা। মন্দিরের দুধারে দুটি ছোট মন্দির আছে, সেখানে দেবী অষ্টবাহু যোগমায়া আর বৃন্দা দেবী। মন্দিরটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে আছে। মন্দিরে বাঁদরের উৎপাত প্রচুর, তাই ফোন ও ক্যামেরা খুব সাবধানে রাখতে হবে। গোবিন্দ মন্দির একদম পাশেই শ্রী হনুমান মন্দির, এটাও খুব ভালো ছোট মন্দির। এরপরে আমরা চলে এলাম শ্রী রঙ্গনাথজি মন্দির, যা কিনা গোবিন্দজি মন্দিরের কাছেই অবস্থিত। গোবিন্দজি মন্দিরটা যেমন ছিল vrindavan এর সবচেয়ে প্রাচীন মন্দির, সেইরকম এই রঙ্গনাথজি মন্দিরটা হলো vrindavan এর সবচেয়ে বড় এবং সবচেয়ে উঁচু মন্দির। 1851 সালে এই মন্দিরটি নির্মাণ করেন শেঠ গোবিন্দ দাস। গর্ভ মন্দিরে আছে অনন্ত শয়ানে শায়িত দেবতা বিষ্ণু।
दर्शन करो, विष्णु भगवान का दर्शन है। क्षीर सागर में शेष नाग के ऊपर भगवान लेटे हुए हैं। महालक्ष्मी जी चरणों की सेवा करती हैं। भूदेवी धरती माता वेद मंत्र का पाठ करती है सिर के बाजू बैठकर। दो प्रकार का भगवान का दर्शन। चांदी के सिंहासन में सोने का उत्सव मूर्ति है। मंदिर की फेस्टिवलों में मंदिर के बाहर जाता है घूमने के लिए और पीछे भगवान।
দক্ষিণ ভারতীয় আঙ্গিকে তৈরি হওয়া এই মন্দিরে আছে 30 মিটার উঁচু গোপুরম, যেটা দেখা যাচ্ছে এখন অসাধারণ সুন্দর তার স্থাপত্য শৈলী। মন্দিরেরই পিছন দিকে এটা বৈকুণ্ঠ দ্বার। বছরে একটা দিন মাত্র খোলা হয়, 10 জানুয়ারি 1 ঘন্টার জন্য, সকাল 5:30 থেকে 6:30।
রঙ্গনাথজি মন্দিরের আরও একটি বিশেষত্ব হচ্ছে মন্দির প্রাঙ্গণে আছে একটি সোনার তালগাছ, হিন্দিতে বলে সোনে কা খাম্বা, যা কিনা প্রায় 60 ফুট উঁচু এবং শোনা যায় মাটির নিচেও নাকি 20 ফুট আছে। এবং এই সোনার তালগাছের মন্দির হিসাবেও বিখ্যাত এই রঙ্গনাথজি মন্দির। এই মন্দিরটি আসলে তামিলনাড়ুর শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরের হুবহু কপি। দ্রাবিড়ীয় শৈলীতে তৈরি এই অসামান্য মন্দিরে হিন্দু ছাড়া অন্যদের প্রবেশ নিষেধ। রক্ষণাবেক্ষণের কাজ চলছে, এই যে কালার হচ্ছে, কালারিংয়ের কাজ চলছে। মন্দিরে বিষ্ণু ছাড়াও আছেন রাম, লক্ষ্মণ, সীতা, লক্ষ্মী, ব্রহ্মা, নৃসিংহ এবং তিরুপতি বালাজির মূর্তি। ওই যে সামনে দেখা যাচ্ছে বালাজির মূর্তি। এটি সবকটি মূর্তি রূপোর সিংহাসনে আসীন। এই মন্দিরে আছে মোট 284টা স্তম্ভ, যার নিচে 4টি এবং উপরে 4টি মূর্তি খোদাই করা আছে, যা প্রত্যেকটি দেখতে অসাধারণ সুন্দর লাগে। এই যে এটি সম্ভবত নৃসিংহ মন্দির। রঙ্গনাথজি মন্দিরেরই এটা ভান্ডারা, মানে যেখানে ডোনেশন কেউ করতে চাইলে সেইখানে। এই জায়গাটিও খুব সুন্দর। আর ওই দূরে দেখা যাচ্ছে যে আটচালাটির মতো একটি মণ্ডপ মতো করা আছে। কথিত আছে বা জনশ্রুতি আছে এইখানে স্পর্শ করলে নাকি যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হয়ে যায়, মানে এখানে স্পর্শ করলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। পাশেই আছে একটি অনুপম সুন্দর কুণ্ড বা পুকুর। শোনা যায় প্রতি রক্ষাবন্ধন মানে রাখি পূর্ণিমার দিন এখানে বিশাল বড় একটি পুজো বা উৎসব হয়। রঙ্গনাথজি মন্দিরের ঠিক পিছনেই আছে লাড্ডু গোপাল মন্দির, রাজস্থানী স্টাইলের অসাধারণ শিল্পকর্ম। সেখানেই যাচ্ছি, এখানে ভোগও হয়, দেখা যাক। লাড্ডু গোপাল দেখে এটা হচ্ছে কদম কুঞ্জ, এটাও একটা পুরনো মন্দির। নিরিবিলি, কেউ কোথাও নেই, কাঠবিড়ালিগুলো খেলা করে যাচ্ছে। ভেতরের অ্যাটমসফিয়ারটা অসাধারণ, দারুণ। সবচেয়ে বড় কথা কেউ নেই, ওই কয়েকজন লোক আছে।
नियम यही है आपको जी सेवा का कि आप अपने हाथों से वस्त्र पहनाओ, अपना माला पहनाओ।
राधा रानी भी तो कितनी अच्छी, बस मेरी राधा रानी बहुत अच्छी है, मेरी इनसे अच्छी है।
अच्छा।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। পরবর্তীতে আসছে আরও কিছু vrindavan এর মন্দিরের ভিডিও। নমস্কার।